আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, আসলে রোজার দিন, রমজানের দিন, সোয়াবের দিন, নেকি কামাইয়ের দিন, গুনাহ থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে বেশি বেশি। আসলে আমার প্রিয় ভাইরা, রোজা রাখলে মনটা দুর্বল হয়ে যায়, ক্লান্ত লাগে শরীরটা, মাথার মগজটা খিটখিট খিটখিট করে। তাই মনে করলাম যদি এখন একটু ঘুরে আসি তাহলে একটু মনটা ভালো লাগবে। তা আসলেও আমি, আমার সাথে আছে আরিফ আর আমার ক্যামেরাম্যান শাওন আছে, আমরা তিনজন ঘুরতে আসছি। এসে দেখতেছি যে চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। এত সুন্দর যে ভালো লাগতেছে। সারাদিন রোজা রাখায় যে ক্লান্ত আছি, এ কোনো ক্লান্ত আর লাগতেছে না, সব দূর হয়ে গেছে। দেখেন অসাধারণ ফুল, খালি ফুল, যেদিকে তাকাবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি, হয়তো আমাদের মোবাইলের ক্যামেরা এই জন্য ভালো হচ্ছে না, কিন্তু যেদিকে দিবেন ক্যামেরা খালি ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। এমন একটা স্থানে আমরা দাঁড়াইছি, খালি ফুল। আপনারা সবাই আসবেন, ঘোরাফেরার জন্য আসবেন, আপনাদের দেল মন সব ইনশাল্লাহ ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে।